আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, এই মুহূর্তে হচ্ছে আমাদের ওয়ালটনের পক্ষ থেকে কিন্তু শীতকালীন উপলক্ষে স্পেশাল অফার চলতেছে। যারা হচ্ছে এই মুহূর্তে যারা ফ্রিজ যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শীত উপলক্ষে কিন্তু একটু কম প্রাইসে কিন্তু আপনারা কিন্তু পারচেস করতে পারবেন, একদম রিজনেবল বাজেটের ভিতরে কিন্তু পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে ওয়ালটনের পক্ষ থেকেও কিন্তু এই মুহূর্তে কিন্তু বিশ লক্ষ টাকার অফার কিন্তু আসলে ঘোষণা করেছে। যারা হচ্ছে এই বিশ লক্ষ টাকা জিততে চান তারা কিন্তু অবশ্যই ওয়ালটনের T V, fridge, A C, washing machine এগুলা কিনে কিন্তু আসলে বিশ লক্ষ টাকা জিতার সুযোগটা কিন্তু আসলে জিতে নিতে পারেন। সো এই মুহূর্তে যে অফারগুলো দিব সেটি হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। পাশাপাশি শীতকালীন উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কিনতে পারবেন। আর আপনাদেরকে এই মুহূর্তে যেটা দেখাচ্ছি, এই যে ফ্রিজটা আপনাদেরকে, এই ফ্রিজটা কিন্তু এই মুহূর্তে খুবই মোস্ট পপুলার একটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। যারা হচ্ছে এই মুহূর্তে স্পেশাল অফারে, আকর্ষণীয় অফারে যারা হচ্ছে প্রোডাক্ট যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আর ভিউয়ার্স, এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই। এটার এই যে ফাইভ স্টার রেটিং পেয়ে যাচ্ছেন এবং সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড, পাশাপাশি হচ্ছে কম্প্রেসারের পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর এটার এটার মডেল হচ্ছে টু বি সিক্স মডেল এবং দুইশো বাউন্ন বাই দুইশো আটত্রিশ লিটার। আর এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে ডয়ার সিস্টেম যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা পারচেস করতে পারবেন। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ, এবং মোটামুটি কিন্তু সিক্সটি ফোরটি পার্সেন্ট কিন্তু এখানে কিন্তু ডিপ এবং নর্মাল সেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা হচ্ছে গ্লাস ডোরের ভিতরে এই ফ্রিজটা যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তারা কিন্তু অফিসিয়াল অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা রূপসা জমিদার বাড়ির পাশে। আর এখানে আসলে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আর এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার নব্বই টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেন মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে। আর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই। যারা হচ্ছে ডিডি প্রোডাক্ট যারা চাচ্ছেন, অর্থাৎ ডিজিটাল প্রোডাক্ট যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে স্পেশাল অফারে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার ডিডি ইনভার্টার। যারা হচ্ছে এই মুহূর্তে স্পেশাল অফারে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও কিন্তু মোটামুটি আপনার ফোরটি পার্সেন্ট ডি পেয়ে যাচ্ছেন এবং সিক্সটি পার্সেন্ট নর্মাল সেকশন পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে জায়গা পেয়ে যাচ্ছেন, ডিপ এবং নর্মাল দুইটা সেকশনে কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু পকেট সেকশন পেয়ে যাচ্ছেন। এটা গ্লাস ডোরের ভিতরে ইনভার্টার প্রযুক্তি একটা ফ্রিজ। আর এই মুহূর্তে এটার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার চারশো নব্বই টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আপনারা আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্রিজটা পারচেস করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে ওয়ালটনের ভিতরে যারা হচ্ছে এগারো সিফটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের এই কালার ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু ডেফিনেটলি চুজ করতে পারেন। তো ভিউয়ার্স, এই যে উপরের আউটলুকিংটা একটু দেখানোর চেষ্টা করতেছি, অর্থাৎ এটা হচ্ছে দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার। এটাও কিন্তু আসলে আপনারা কি মিড রেঞ্জের ভিতরে কিন্তু একটা মোস্ট পপুলার একটা প্রোডাক্ট। আপনারা কিন্তু ওই যে উপরে দেখতে পাচ্ছেন উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু মোটামুটি পর্যাপ্ত পরিমাণে জায়গা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে এরকম সিক্সটি পার্সেন্ট ডিপ যারা চাচ্ছেন এবং ফোরটি পার্সেন্ট নর্মাল যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ গ্লাস ডোরের ভিতরে কিন্তু এই ফ্রিজগুলো বর্তমানে কিন্তু খুব মোস্ট পপুলার এবং খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার অফিসিয়ালি বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, চার বছরের পার্টসের গ্যারান্টি, সেই সাথে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে তিরিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার অর্থাৎ তেরো সিফটি যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের এই কালার ডিজাইনটা কিন্তু আসলে আপনারা কিন্তু চুজ করতে পারেন। দেখতে পাচ্ছেন উপরের কালারটা কিন্তু খুবই চমৎকার একটা পিঙ্ক কম্বিনেশনের ভিতরে একটা ডিজাইন কোয়ালিটি কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে দুইশো তেইশ বাই দুইশো উনিশ, এটা তেরো সিফটি এবং আলাদাভাবে কিন্তু স্টেবিলাইজার মেশিন আপনাদেরকে ইউজ করতে হবে না। এবং সেই সাথে হচ্ছে উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু আপনারা কিন্তু ডিপের সেকশনে কিন্তু লাইট পেয়ে যাবেন এবং নর্মাল সেকশনে কিন্তু আসলে লাইট পেয়ে যাবেন। সো এই মোস্ট পপুলার প্রোডাক্টটি কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি এই কালার ডিজাইনটাও কিন্তু আসলে এর সাথে কিন্তু আসলে পেয়ে যাবেন। তো এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তেত্রিশ হাজার টাকা দিয়ে। যারা হচ্ছে স্লিমের ভিতরে একটু লম্বা কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটি যারা চাচ্ছেন, দশ সিফটি যারা চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটার মডেল হচ্ছে ওয়ান এফ থ্রি আর এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার। এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্লিমের ভিতরে একটা লম্বা একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ফিফটি পার্সেন্ট ডিপ পেয়ে যাচ্ছেন এবং ফিফটি পার্সেন্ট নর্মাল সেকশন পেয়ে যাচ্ছেন। এবং যারা হচ্ছে এই মুহূর্তে যারা হচ্ছে কম বাজেটের ভিতরে যারা এই ফ্রিজটা যারা চাচ্ছেন, তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে এই ফ্রিজটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমাদের স্পেশাল অফার চলতেছে, আপনারা আমাদের শপে আসবেন। এটা ওয়ালটন এস এন ইলেকট্রনিক্স, রূপসা জমিদার বাড়ির পাশে। এখানে আসলে কিন্তু ওয়ালটনের deep fridge, washing machine, rice cooker, pressure cooker থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।